মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা সৌভাগ্যের অধিকারী হবে, সৌভাগ্যবান হবে, আল্লাহ তাআলা তাদেরকে চিরকালের জন্য জান্নাতে থাকতে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কতদিন পর্যন্ত জান্নাতে থাকবে? স্থায়ী জান্নাতের ভিতরে থাকবে। মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, যতদিন আসমান জমিন থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। পরবর্তী অংশে আল্লাহ বলেন ইল্লা মা শাআ রাব্বুক, না না, বরং আল্লাহ যতদিন চাইবে ততদিন ওই বান্দা বান্দি জান্নাতে বসবাস করবে। মারহাবা। আর এইটা তো এটা একটা অতুলনীয় দান তাদের জন্য, আতান গায়রা মাজজুজ, এইটা অতুলনীয় সুন্দর একটা দান সৌভাগ্যশীল বান্দা বান্দিদের জন্য। ও দুনিয়ার মুসলমান ভাই, তাহলে যাদের ভাগ্য ভালো, সৌভাগ্যশীল বান্দা বান্দিকে আল্লাহ জান্নাত দান করবে। জান্নাত কাকে বলা হয়? আল্লাহর তৈরি এমন একটা জায়গা, যেই জায়গার ভিতরে আল্লাহ তাআলা শান্তি দ্বারা পরিপূর্ণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জায়গার ভিতরে অশান্তি অশান্তি কারে কয় কেউ জানবে না, বুঝবে না, শুধু শান্তি আর শান্তি। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, জান্নাতীরা জান্নাতের ভিতরে এত শান্তিতে থাকবে, কোন কোন জায়গায় বর্ণনা করা হয়েছে জান্নাতীরা জান্নাতে বসা থাকবে, শোয়া থাকবে, ওপর দিয়া উড়ন্ত পাখিরা সুন্দরভাবে জান্নাতের দৃশ্যটা মনোরম করার জন্য উড়তে থাকবে। হঠাৎ করে জান্নাতি মনে মনে চিন্তা করবে, এই পাখিগুলা যদি আমি ভক্ষণ করতে পারতাম ভালো লাগতো। মুসলমান ভাই, সাথে সাথে পাখিগুলা বোনা হইয়া তার সামনে চলে আসবে আর মনের আনন্দে জান্নাতি ভোগ করবে। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে রকমারি ফলের গাছগুলা থাকবে। দুনিয়ার গাছ যেই রকম পাবে, গোড়া গোড়া থাকে নিচের দিকে আর আগা থাকে উপরের দিকে। জান্নাতি গাছগুলা কিন্তু গোড়া থাকবে উপরের দিকে আর গাছের মাথা থাকবে নিচের দিকে। সুবহানাল্লাহ। এত সুন্দর দৃশ্য যেটা ক্ষুদ্র জবানে বলে শেষ করতে পারবো না। মুসলমান ভাইরা আমার, কম পক্ষে সত্তর জন হুর গেলমান দান করবে সেবার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। কম পক্ষে সত্তর জন সুন্দরী সুন্দরী রমণীরা জান্নাতীকে হাত টিপাইতে থাকবে, মাথা টিপাইতে থাকবে, নানান প্রকারের সেবা যত্ন করতে থাকবে, নাচতে থাকবে, মনোরম কণ্ঠে গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ওই জান্নাতীরা যদি একটু থুতু দুনিয়ার জমিনে নিক্ষেপ করত, তামাম পৃথিবী থুতুর ঘ্রাণে মাতোয়ারা হয়ে যাইত। এমনকি কনিষ্ঠ আঙ্গুলের একটু মাথা যদি কোনো জান্নাতি হোর এই দুনিয়ার বুকে বের করে দিত, সূর্যের প্রয়োজন হতো না, চন্দ্রের প্রয়োজন হতো না, সামান্য কনিষ্ঠ আঙ্গুলের মাথার আলোতে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ।
মুসলমান ভাই, তাহলে আঙ্গুলের মাথার কারণে যদি পৃথিবী আলোকিত হয়ে যায়, গোটা হুরো গেলমানটা কত সুন্দর হবে, এইটা কল্পনা করা যায় না, ঠিক না বেঠিক? এত সুন্দর আরামের জায়গা হবে জান্নাত। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর যদি জানতে গো তুমি, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নাই তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর যদি জানতে গো তুমি, মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নাই তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন এই পৃথিবী নাই তো সুখের খনি। কথা ঠিক না বেটি? কিসের চাকচিক্যে জীবন নষ্ট করে দিলাম? জান্নাতের তুলনায় দুনিয়াটা একটা নোংরখানা, ডাস্টবিন। জোরে কোন ঠিক না বেটি? এই ডাস্টবিনের পিছনে সময় নষ্ট করে দিলাম। মুসলমান ভাইরা রে আমার, এমন একটা সুন্দর জান্নাত আল্লাহ সৌভাগ্যশীল বান্দা বান্দিদেরকে দান করবে। এই জান্নাতে আমরা যেতে রাজি আছি না নাই? আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? ও দুনিয়ার মুসলমান, জান্নাতে আমরা সবাই যেতে চাই। আমরা সবাই কিন্তু জান্নাতের জন্য পাগল। কথা ঠিক না বেঠিক? যেরকম পাগল কি পাগল না? আমরা সবাই কিন্তু জান্নাতের জন্য পাগল। কিন্তু আল্লাহর নবী বলেছে, পাঁচ প্রকারের যোগ্যতা যদি তুমি অর্জন করতে পারো, জান্নাতের জন্য পাগল হওয়া দরকার নাই, বরং জান্নাতি তোমার জন্য পাগল হবে। জোরে কোন মারহাবা। পাঁচ প্রকারের গুণের কথা আল্লাহ নবী বলেছে। এই গুণগুলা যদি কোনো বান্দা বান্দি অর্জন করতে পারে, জান্নাতের জন্য পাগল হওয়া দরকার নাই, বরং ওই বান্দা বান্দিকে বরণ করে নেওয়ার জন্য স্বয়ং জান্নাতি পাগল থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পাঁচ প্রকার যোগ্যতার দরকার আছে না নাই? আর এই যোগ্যতা অর্জন করলে দুনিয়ার জমিনে দেখেন, আমরা কিন্তু টাকার জন্য পাগল, কিন্তু টাকা পাই না। কথা ঠিক না বেঠিক? আমার এমন অনেক মানুষ আছে টাকার জন্য পাগল না, বরং টাকা তাদের পায়ের কাছে ঘোরাঘুরি করে। কথা ঠিক না বেঠিক? আমরা তো অনেকে টাকার জন্য সারাটা জীবন বরবাদ করে দিলাম। পরিশ্রম কারে কয়, টাকার পেছনে শুধু ঘুরি আর ঘুরি, কিন্তু টাকা ধরা যায় না। সারাদিন রিক্সা চালায়, পরিশ্রম করি, বিকালবেলা গইনা দেখি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। কথা ঠিক না বেঠিক?
আমরা টাকার জন্য পাগল, কিন্তু এমনও মানুষ আছে যারা টাকার জন্য পাগল না, বরং টাকা তাদের সামনে গড়াগড়ি পারে। মুসলমান ভাইরা আমার যোগ্যতা অর্জন, একজন রিক্সা চালায় সারাদিন টাকার জন্য মাঠে ঘাটে থাকে, তারপরও টাকা পায় না। আবার আরেকজন তার পাশেই স্বাস্থ্য ভাই যোগ্যতা অর্জন করেছে, এমবিবিএস ডাক্তার হয়েছে, ওই ডাক্তার কিন্তু টাকার পেছনে ঘুরে না, বরং হাজার হাজার রোগীরা টাকার বান্ডেল নিয়া ওই স্বাস্থ্য ভাইয়ের বাড়িতে হাজির। কথা ঠিক না বেঠিক? একজন টাকা খরচ করে পরিশ্রম করে যোগ্যতা অর্জন করে ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার টাকার পিছে ঘুরে না। বারান্দার একটা গেট আছে, দরওয়াজা ঘর বড় ঘরের একটা গেট আছে, তার ভিতরে অন্দর মহলে থাকে, মানুষের যন্ত্রণায় থাকতে পারে না, একেবারে অন্দর মহলে বসা থাকে। তারপরেও এতগুলা গেট পাড়ি দিয়া মানুষ টাকার বিসকেস দিয়া ওই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে দেখা করে। কথা ঠিক না ঠিক? টাকার পিছনে সে ঘুরে না, কিন্তু যোগ্যতা অর্জন করার কারণে টাকা তার পিছনে ঘুরে। আল্লাহর নবী বলেছে জান্নাতের জন্য তোমাদের পাগল হওয়া লাগবে না, তোমরা যদি যোগ্যতা অর্জন করতে পারো বরং জান্নাতই তোমাদের জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ওই পাঁচ প্রকার যোগ্যতা দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেছে পাঁচ প্রকার যোগ্যতা অর্জন করলে জান্নাত স্বয়ং তোমাকে বরণ করে নেওয়ার জন্য পাগল। জোরে কোন আল্লাহু আকবার। এক নম্বরে রাসূল বলেছে তালিল কুরআন, জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ বলে, আল্লাহর রাসূল বলেছে তালিল কুরআন মানে কোরআন তেলাওয়াতকারী। এই কোরআন আল্লাহর গ্রন্থ কোরআন যারা তেলাওয়াত করবে, এই তেলাওয়াতকারীকে জান্নাত বরণ করে নেওয়ার জন্য পাগল। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের ব্যাপারে রাসূলকে নির্দেশ করেছে। আল্লাহ বলেন অতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে বলে, রাসূল আমি তোমাকে যেই কিতাব দান করেছি এখান থেকে তেলাওয়াত করো। আল্লাহ রাসূল তেলাওয়াত করত, তেলাওয়াতের একটা মজা আছে না নাই? আল্লাহর নবী রাতের বেলায় তেলাওয়াত করত, সারাদিন যে আবু জাহেল লাত উজ্জা সাইবা মুহাম্মাদের বদনাম করত, রাতের বেলায় হইলে আল্লাহর নবী তেলাওয়াত করত, তারা চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুনত। কথা ঠিক না ঠিক? একদিনের ঘটনা, রাত্র যখন শেষ হয়ে গেল, বাড়ির দিকে রওনা করবে, হঠাৎ করে দুইজনের সাথে টক্কর লাগছে, ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরে দেখে দুইজন একে অপরের সারাদিন যারা মোহাম্মদের বদনাম করে, ডাক দিয়ে কয়, লিডার আপনি এখানে কি করেন? লিডারে কয়, তুমি এখানে কি করো?
কয় মোহাম্মদের তেলাওয়াত শুনতেছি। কয় সাবধান সাবধান, এই খবর যদি সাধারণ মানুষ জানে আমাদের কিন্তু মেম্বারই থাকবে না, আমাদের নেতাগিরি থাকবে না। যাও যাও, আজকে বলে দিলাম আগামীকাল থেকে কেউ আসবে না, তুমিও আসবে না, আমিও আসবো না। এই কথা বলে বিদায় নিছে। পরের দিন রাতের বেলায় আবার তারা চতুর্পাশে দাঁড়ায় তেলাওয়াত শুনে শেষ রাত্রিতে আবার রওনা করেছে, আবার ধাক্কা। ওই সময় লিডারে কয় ব্যাপার কি, তোমাদেরকে আসতে না করেছি? ওই সময় তারা বলে লিডার আমরা নয়, আসছি অপরাধ করেছি, আপনি লিডার হয়ে আপনি কেন আসলেন? কয় আমি তোমাদেরকে চেক দেওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ। এবার সাধারণে কয় লিডার কথা যতই গোপন করেন কথা গোপন থাকবে না। লিডার আমি রাতের বেলায় এখানে না আসার জন্য ঘুমাইতে গেছিলাম, কিন্তু বিছানার ভিতরে বালিশে মাথা দিতে পারি না, বিছানার ভিতরে শুইছি, ঘুম আসে না যে মোহাম্মদ তেলাওয়াত করতেছে, আমি তেলাওয়াত না শুনে কেমন করে ঘুমায় পড়ব। এই মধুর সুরে এত সুন্দর তেলাওয়াত, আমি মনে করেছি কেউ যেহেতু আজকে আসবে না, কালকে আমাদের কাছে ওয়াদা দিছে, অতএব চুরি কইরা গোপনে আজকে একা একা তেলাওয়াত শুনি কেউ জানবে না। আবু জাহেল কয় আমিও তো একই ব্যাপার, আমি বিছানায় ঘুমাইতে পারি না, মুহাম্মাদের তেলাওয়াত রাইখা বিছানায় ঘুমাইতে পারি না। আমি তো মনে করেছি আমি লিডার, কালকে আইন জারি করছি কেউ আসবে না, অতএব আমি একা একা শুনবো, কেউ মনে হয় জানবে না। কথা ঠিক না বেটি? এইরকম ভাবে রাসূলের তেলাওয়াত শোনার জন্য পাগল ছিল তারা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বলেছে তেলাওয়াতের কি ফজিলত? আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, প্রসিদ্ধ একটা হাদিস। আল্লাহ নবী বলেছে সর্বোত্তম ইবাদত কোরআন শরীফ তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত হলো উত্তম ইবাদত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শিখায় সকলেই আল্লাহর কাছে দামি। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছে মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন বান্দা বান্দি যদি কোরআনের তেলাওয়াত করে প্রতিটা অক্ষরে কমপক্ষে দশ দশটা নেকি লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের তেলাওয়াত করলে প্রতিটা অক্ষরে কমপক্ষে দশটা নেকি লেখা হয়। তাহলে এই কোরআনের তেলাওয়াতের দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, এখন কিন্তু আগের মতো তেলাওয়াত নাই। কথা ঠিক না ঠিক? আগে আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের মা চাচিরা নানি দাদিরা যেই রকম ভাবে বাড়িতে বাড়িতে কোরআনের তেলাওয়াত করত, এখন কি বাড়িতে কোনো কোরআনের তেলাওয়াত হয়?
আমাদের ওইদিকে ধামরাইতে এরকম হয় না, বাড়িতে বাড়িতে তেলাওয়াত নাই। আপনাদের এই মানিকগঞ্জে আছে কিনা জানি না, আপনাদের কি প্রতিটা ঘরে ঘরে এখন তেলাওয়াত হয়? আগে এক সময় হইতো, এখন তেলাওয়াত হয় না। এই জন্য আগের মতো শান্তিও পাওয়া যায় না, ঠিক না ব্যাঠে? মুসলমান ভাইরা আমার, আগে ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে পাইচারি করলে বিভিন্ন বাড়ি থেকে বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধা বৃদ্ধা মহিলাদের কণ্ঠের আওয়াজ পাওয়া যাইত, বিভিন্ন বাড়ি থেকে গুনগুন করে কোরআনের আওয়াজ পাওয়া যাইত। কথা বাস্তব না অবাস্তব? এখন কিন্তু ফজরের পরে মাঝে মাঝে তেলাওয়াত শোনার জন্য বাড়ির পিছন দিয়ে রাস্তা দিয়ে আমরা হাঁটাহাঁটি করি, এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় না। মাঝে মাঝে কিছু বাড়ি থেকে আওয়াজ পাওয়া যায়, মনে হয় সদরঘাটের লঞ্চ চলতেছে। কি ব্যাপার এত এইভাবে আওয়াজ হইতেছে? কয় হুজুর আপনার চাচাই ঘুমাইতেছে, ঘুম কেবল মাঝখানে আসছে তো সুসায় নাক ডাকতেছে। কথা ঠিকটা বেঠিক? ওই যে রাতের বেলায় বারোটা একটার আগে ঘুমায় না, ফেসবুক ইন্টারনেট দেখতে দেখতে ঘুমায়, তো ঘুমাই রাত দুইটা তিনটার দিকে। তো তার তিনটার সময় যদি ঘুমায় তো ফজরের পরে, ফজরের নামাজ তো দূরের কথা, তেলাওয়াত তো দূরের কথা, ফজরের পরে সবে মাত্র তার ঘুম অর্ধেক হইল। কথা ঠিক না বেঠিক? কয় হুজুর দশটার আগে একদিনও উঠতে পারে না আপনার চাচা। এই জন্য ফজরের পরে গেলে তো লঞ্চের আওয়াজ পাওয়াই যাবে। কথা ঠিক না বেঠিক? সুস্থ নাক ডাকে, কিছু বাড়ি থেকে এরকম আওয়াজ পাওয়া যায়, আবার কিছু কিছু বাড়ি থেকে কোরআনের আওয়াজ দেয়, ডিজে পার্টির আওয়াজ পাওয়া যায়। কথা ঠিক না ঠিক? কয় ডিউটিতে চলে যাব সাতটার দিকে, দুইটা গান শুই নাই যাই, গার্মেন্টসে চলে যাব কয়েকটা পয়ার শুনা যায়। কথা ঠিক না ঠিক? ও দুনিয়ার মুসলমান ভাই, ডিউটিতে যাওয়ার জন্য গোসল করবে, বক্সটা বাজায় তারপর গোসল করে, না হয়তো গোসলে জোর ছুটে না। কথা ঠিক না ঠিক? মুসলমান ভাইরা রে আমার, কয় প্রস্তুতি নিব, প্রস্তুতির সময় গানটা বাজাই, তো প্রস্তুতি নেওয়ার ভিতরে একটা জোশ চলে আসবে। এই জন্য সকালবেলা আগের মতো কোরআন তেলাওয়াত নাই, এখন শুধু আজে বাজে কাজ, যার কারণে আগের মতো বাড়িতে ওই রকম শান্তিও নাই। কথা ঠিক না ঠিক? আগে এক একটা বাড়িতে বিশ তিরিশ জন করে সদস্য থাকতো, যৌথ পরিবার থাকতো, পাঁচ সাতজন রাখাল থাকতো, তারপরে বাড়ির ভিতরে একটা শান্তি ছিল। বাবার চোখের দিকে তাকায় কেউ কথা বলতো না। বাড়িতে একজন এমন একজন মোড়ল থাকতো যাকে মাইনা পুরা বাড়ির মানুষগুলা চলতো। কথা ঠিক না ঠিক?